আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা আর কত চুপ থাকবেন? ৫টি বড় ভুলে হাজারো আমিরাত প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের বর্তমানে প্রবাসীদের ৫টি বিষয়ে দ্রুত সমস্যার সমাধান করতে হবে, অন্যথায় আমাদের হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যাবে। আমাদের বাংলাদেশ কনসুলেটের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে দ্রুত এই সমস্যা সমাধান করুন। আমাদের প্রবাসীদের যৌক্তিক দাবিগুলো সমাধান না করলে আমাদের প্রবাসীরা দেশে রেমিটেন্স শাটডাউন সহ আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। দয়া করে প্রবাসীদের দুর্বলতা মনে করবেন না, প্রবাসীরা তাদের ন্যায্য দাবিগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছে। বর্তমানে আমিরাতে ২ লাখেরও বেশি বাংলাদেশি অবৈধ অবস্থায় রয়েছে, তাহলে বুঝতে পারছেন সিচুয়েশন কতটা খারাপ। প্রবাসীদের যে সমস্যাগুলো সমাধান করা উচিত বা যে সমস্যাগুলো রয়েছে, প্রথমত হচ্ছে ১, অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার চালু করতে হবে, তা না হলে আরও অনেক প্রবাসী অবৈধ হয়ে যাবে। ২, আরবির ঘরের ভিসা পুরুষদের জন্য দ্রুত চালু করার ব্যবস্থা করুন, কূটনৈতিক প্রচেষ্টা বাড়ানোর দরকার আছে। ৩, যারা বর্তমানে অবৈধ রয়েছে তাদের ভিসা যে ফাইন রয়েছে সেটা যাতে মাফ করে নতুন কোম্পানিতে ভিসা লাগানোর ব্যবস্থা করা যায় সেই দিকে কূটনৈতিক প্রচেষ্টা এবং দৃষ্টি দেওয়ার দরকার রয়েছে আমাদের সরকারের। ৪, ফ্যামিলি ভিসা এখন বন্ধ রয়েছে। এই ফ্যামিলি ভিসা প্রায় লম্বা সময় ধরে বন্ধ আছে, যেটার জন্য আমাদের প্রবাসীরা আকুল আবেদন জানাচ্ছে অনেক দিন ধরে, কিন্তু এখনও সেটার কোনো খবর নেই। এই ফ্যামিলি ভিসা যাতে দ্রুত চালু হয় সেদিকে কূটনীতিক প্রচেষ্টার জোর দিতে হবে। ৫, বাংলাদেশ কনসুলেটের সেবা নেওয়ার জন্য যারা যায় তাদেরকে দ্রুত সেবা দেওয়া হয় না, এই নিয়ে আমাদের প্রবাসীদের অনেক অভিযোগ রয়েছে। এটা দ্রুত সমাধান করতে হবে। আমাদের প্রবাসীদের কনসুলেটের সেবা দেওয়ার মান আরও বৃদ্ধি পাবে, এইটা আমাদের প্রবাসীদের দাবি। বর্তমানে আউটসাইড থেকে লোক নিয়ে না এসে অভ্যন্তরে যারা রয়েছে তাদের এই সমস্যাগুলো সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ, না হলে হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে যাবে চোখের পলকে। অলরেডি প্রায় ২ লাখের মতো বাংলাদেশি দুবাইতে অবৈধ অবস্থায় রয়েছে, তাহলে বুঝতে পারছেন সিচুয়েশন কতটা খারাপ। বাংলাদেশ কনসুলেটের দৃষ্টি আকর্ষণ, আপনারা দ্রুত এই সমস্যাগুলো সমাধান করুন। হাজারো প্রবাসী বর্তমানে বেকার দিন কাটাচ্ছে, তাদের আইডি কার্ড নেই, তাদের কোনো নিশ্চয়তা নেই, তাদের পরিবার রয়েছে টেনশনের মধ্যে। আমরা যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের টাকা বাংলাদেশ সচল রয়েছে, আমাদের এই দাবিগুলো অবশ্যই সরকারের কাছে পৌঁছে দিন। দয়া করে ভিডিওটি সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।